নমস্কার বন্ধুরা, দেখিয়ে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেজনেট করবে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine, please help me divine, please help me divine, please help me. Top of the বটমে আছে সেভেন অফ ওয়ান্ডস। দেখুন, আজকে যথেষ্ট কিন্তু আপনার প্রিয়জন স্ট্রাগল করেছেন বা করছেন এখনও, হতে পারে সেটা মনের সাথেও, ঠিক আছে। তবে তিনি যে কোনো অবস্টিকালই যত স্ট্রাগল থাকে না কেন সেটাকে তিনি ওভারকাম করবেন এরকম সিদ্ধান্ত কিন্তু একদম নিয়ে ফেলেছেন, ঠিক আছে। দেখে নেব প্রথম কার্ড কী এসছে। দেখুন, প্রথম কার্ড এসছে টেন অফ পেন্টাকল, যেখানে কিন্তু আজকে আপনার প্রিয়জন অবশ্যই কিন্তু দেখুন সকলকে নিয়েই তিনি থাকতে ভালোবাসেন, একটা ফ্যামিলিয়ার পার্সন, ঠিক আছে। ফ্যামিলির বা এমন একটা ফ্যামিলির সকলকে নিয়ে তাকে চলতে হয়। হতে পারে তাদের কোনো পৈতৃক বিজনেস আছে, ঠিক আছে, বড় বিজনেসম্যান হতে পারে, এবং জব যদিও করে সেখানেও কিন্তু তিনি একটা বেশ ভালো পদে আছেন, বা তাকে খুব দায়িত্ব নিতে হয়। তার যতখানি দায়িত্ব নেওয়ার দরকার আছে তার থেকেও তিনি কিন্তু বেশি দায়িত্ব নেন এবং সেটাকেও সুন্দরভাবে পালন করেন, কেন কি তিনি ম্যানেজমেন্টটাও খুব সুন্দর করতে পারেন, ঠিক আছে। কাজে মানে কেরিয়ারের জায়গায় বা ফ্যামিলিতেও সবাইকে আন্ডারস্ট্যান্ডিং করে কীভাবে সংসারটা বা ফ্যামিলিটা সুখে থাকে, ভালো থাকে, প্রত্যেকটি মানুষের ছোটোখাটো সব কিছু একদম নিখুঁত করে নজরদারিটাও তিনি কিন্তু খুব সুন্দর করে করেন। ফ্যামিলিতে হয়তো তিনি বেশি দায়িত্ববান, যেহেতু ফ্যামিলিতে অনেকজন আছে, সেখানে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের মতন চলে, প্রত্যেকেরই একটা একটা করে মত আছে, কিন্তু সকলের মতটাকে তিনি খুব আন্ডারস্ট্যান্ডিং করে চলতে ভালোবাসেন। কেন কি তিনি নিজের থেকেও ফ্যামিলিকে বেশি ভালোবাসেন, ফ্যামিলিকে বেশি সময় দেন। খুবই একজন শান্তশিষ্ট বলতে পারেন, খুব একদম কম্প্রোমাইজ করনে ওয়ালা একজন মেয়ে বা ছেলে হতে পারে। ডিএম এনার্জি রিডিং করা হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে, ঠিক আছে। দেখুন ম্যাজিশিয়ান কার্ড, বললাম না তিনি এমন একজন পার্সন যেখানে কিন্তু তিনি সব কিছুকে একদম সুন্দর করে একদম মেকআপ দিতে পারেন, প্রত্যেকটা জায়গাকে সুন্দর করে তিনি মানিয়ে গুছিয়ে একদম সব কিছু পরিপাটি নিখুঁত করতে পারেন। ম্যাজিশিয়ান কার্ড কিন্তু এটাই মানে করে, তিনি সব কিছুতেই পারদর্শী। তিনি যেখানেই যাবেন সেখানেই কিন্তু তিনি যেখানেই থাকেন না কেন, যে স্থানেই যান সেখানটা কিন্তু তিনি আলো করে রাখেন, সেখানে তার মধ্যে প্রতিভাতে ভর্তি, তার মধ্যে গুণে ভর্তি, তিনি কোনো জায়গায় হেরে আসেন না। তো সেরকম একজন মানুষ কিন্তু আজকে তিনি যে কোনো ব্যাপারে কিন্তু আজকে অ্যাকশান নিয়েছেন, অ্যাকশান নিয়ে এবং সেটা কিন্তু তার মানে মনের যে ইচ্ছাটা আছে, তার মনের হয়তো কোনো সুপ্ত ইচ্ছা আছে, ঠিক আছে, সেই ইচ্ছাটা পূরণ করার জন্য যতটুকু অ্যাকশান নেওয়ার দরকার তিনি কিন্তু সেই অ্যাকশানটা নিয়ে যান। হতে পারে সেটা তার ব্যক্তিগত জীবনেও, কারণ তার মধ্যে অলরেডি এই মুহূর্তে তিনি যেমন কেরিয়ারের কথা ভাবছেন, ঠিক সেরকম রিলেশনের কথাটাও ভাবছেন, হেলথেও তিনি সেই জিনিসটাকে রেখে দিয়েছেন এবং আদার্স সোসাইটির কথাও তিনি কিন্তু খুব ভাবছেন। মানে সব দিকে একটা সুন্দর সামঞ্জস্যপূর্ণ চিন্তাভাবনা রেখে তিনি কিন্তু আগে বাড়ছেন, ঠিক আছে, অ্যাকশান নিচ্ছেন। অবশ্যই তার মাইন্ডসেট পজিটিভ আছে, এখনও পর্যন্ত তিনি পজিটিভ মাইন্ডসেট রেখে আজকে দিনটা অতিবাহিত করেছেন বা এখনও তিনি সেরকম একটা চিন্তাভাবনার মধ্যে আছেন। খুব লেট নাইটে খুব একটা সুন্দর চিন্তাভাবনার মধ্যে আছেন, তিনি সব কিছু যেন কমপ্লিট করবেন এরকম একটা সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন। হতে পারে তার লাইফে প্রচণ্ড অবস্টিকাল আছে। দেখুন, তিনি আগিয়ে আসতে চাইছেন, the chariot card, তিনি যেখানে সবেতেই তিনি সাকসেস তো হচ্ছেনই এবং সেখানে তিনি কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে করছেন। দায়িত্ব মানে যেন তার ওপর একটা দায়িত্ব দেয়া হয়ে গেছে এবং তিনি সেই দায়িত্বটাকে খুব সুন্দরভাবে পালন করার জন্য প্রস্তুত আছেন। দেখুন, দায়িত্ব অনেকেই পায়, কিন্তু সেই দায়িত্বটা পালন করার জন্য যে মানসিক প্রস্তুতি কিন্তু সবাই থাকে না, ঠিক আছে। অনেকে দায়িত্ব পেলেও কিন্তু সেই দায়িত্বটাকে পালন করার জন্য তার একটা বিরক্তি লাগে, তার একটা যেন খুব ওভারলোড মনে হয়। কিন্তু আজকে আপনার প্রিয়জন দায়িত্বটা সে নিজে নিয়েছে ইচ্ছা করে এবং সেটা পেয়েছে এবং সেটাকে সে পালনও করেছে সুন্দর করে এবং পালন করার জন্য যে মানসিক শক্তি দরকার সেটা কিন্তু তার মধ্যে আছে, ঠিক আছে। হতে পারে সে বয়স অনেকটাই ছোট, হয়তো তার এত বড় দায়িত্বটা নেওয়ার বয়স তার হয়নি বা না নিলেও চলবে, কিন্তু তিনি যেন একটু যেচেই মানে আগ বাড়িয়ে দায়িত্বটা নিতে ভালোবাসেন। কেন ফ্যামিলিকেও তিনি প্রচণ্ড ভালোবাসেন। ছোটো থেকে তিনি ফ্যামিলির দায়িত্বটা নিজের থেকে নিতে চেয়েছেন, নেওয়া নিচ্ছেন এবং আদার্স সকলের দায়িত্ব তিনি যেন একটু আগ বাড়িয়ে নিয়ে নেন। এতে করে তার একটা মনের সোল স্যাটিসফাই হয়, ঠিক আছে, তার জন্য তার ভালো লাগে। তিনি দেখুন, তার মধ্যে কিন্তু তিনি কিন্তু অসৎভাবে চলেন না, একদম সত্যিকারের নিখুঁতভাবে যেতে ভালোবাসেন, খুব স্পষ্টবাদী, যেখানে যেটা বলার প্রয়োজন আছে মনে করে তিনি কিন্তু সেখানে তিনি সেটা প্রয়োগ করেন। সেখানে কার মন্দ লাগলো কি কার খারাপ লাগলো সেটা কিন্তু তিনি লক্ষ্য করেন না, বলার হলে বলে দেয়, পরে কিন্তু তিনি সেটা ভুলেও যান, ঠিক আছে, মনে পুষে রাখেন না কোনো কথা। খুব স্পষ্টবাদী, দায়িত্বটা খুব নিখুঁতভাবে পালন করেন এবং তার আন্ডারে যারা থাকে তাদেরকেও কিন্তু সেই দায়িত্বটা সে সেরকমভাবেই পালন করার জন্য অনুরোধ করে বা সে চায় যে আমার আন্ডার বা আমি আমার নিয়ন্ত্রণে বা আমার তত্ত্বাবধানে যারা থাকবে তারাও যেন খুব সঠিকভাবে কাজটা করে। ডিভাইন ব্লেসিং তো তার উপর অবশ্যই আছে, কারণ ম্যাজিশিয়ান কার্ড এসছে, তার অসম্ভব কিছুই নয় এবং সেখানে ডিভাইন তাকে সেই রকমই কাজগুলো দেয় যেগুলো তার দ্বারা সম্ভব। হতে পারে তিনি লাভ লাইফে হয়তো এখনও পর্যন্ত সেরকমভাবে তার ইমোশনটাকে প্রকাশ করেন, কিন্তু লাভ তার মধ্যে কিন্তু লাভ অনন্ত আছে, ইনফিনাইট লাভ আছে, যেটা তিনি মন করলেই দেখাতে পারেন, বলতে পারেন, কিন্তু তিনি সেটাকে হাইড করে রাখেন, বলার প্রয়োজন মনে করে না। যেহেতু তিনি একটা হাই ইমেজ কনসাস পার্সোনালিটি আছে, সেখানে লাভ লাইফেও কিন্তু তার প্রিয়জনের, তার পার্টনারের দায়িত্ব নিতে চাইছে। The hierophant, যেখানে কিন্তু তিনি অলরেডি একটা কমিটমেন্ট দেওয়ার জন্য রেডি আছে, ঠিক আছে, এবং তার মধ্যে জ্ঞানেরও প্রচণ্ড ভান্ডার হয়ে গেছে এবং পরামর্শ দিচ্ছেন। তিনি একজন পরামর্শদাতা বলতে পারেন, বা তিনি কমিউনিকেশন করতে চাইছে, আপনার সঙ্গে যোগাযোগটা করতে চাইছে। যদি যোগাযোগ না হয়ে থাকে আপনাদের, বা সেপারেশনে থাকেন বা অন অফ সিচুয়েশন আছেন, আপনি অন অফ সিচুয়েশন আছেন, তিনি কিন্তু চাইছেন আপনাকে একটা সুন্দর কমিটমেন্ট দিতে, আপনাকে আপনার যোগ্য সম্মানটা দিতে চাইছে, ঠিক আছে। মানসিকভাবে প্রস্তুতি কিন্তু আজকে লেট নাইটে তার একদম পরিপূর্ণ আছে। প্রচণ্ড পজিটিভ কার্ড আসছে, মেজর আরকানা থেকে কার্ড এসেছে, যেখানে থেকে কিন্তু তিনি সত্যিকারের একটা ভেতর থেকে যেন একটা আশা পাচ্ছেন। তিনি চাইছেন যে না, যতই অবস্টিক্যাল থাকুক আমি এটাকে ওভারকাম করব, জীবনের প্রয়োজন আছে। দেখুন, অবশ্যই আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে, খুব সুন্দর কার্ড এসে তিনি কমিটমেন্ট দেওয়ার জন্য প্রস্তুতি একদম নিয়ে নিয়েছেন। হতে পারে ম্যারেজ যাদের হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই কিন্তু হবে। দেখো এনার্জিটা খুব সুন্দর এসে ক্লেম করার প্রয়োজন আছে, ঠিক আছে। যত পজিটিভ মাইন্ডসেট এবং ডিভাইন মাইন্ডসেট রাখবে তত কিন্তু আপনাদের সম্পর্কগুলো সুন্দরের দিকে যাবে, সুন্দর থেকে সুন্দরতম হবে। কারণ আপনার মাইন্ডসেটই কিন্তু আপনার সম্পর্কটাকে সুন্দর করতে পারে। আপনি যদি সম্পর্ক সুন্দর করতে চান অবশ্যই সুন্দর সুন্দর ভাবুন, সুন্দর সুন্দর করুন। খারাপ ব্যাডকে নিয়ে পড়ে থাকলে তো হবে না। যেটা হয়ে গেছে, পাস্টে ব্যথা যন্ত্রণা দুঃখ সব থাকতে পারে, কিন্তু সেগুলোকে ধরে বসে থাকলে তো হবে না। সুখটাও তো পেয়েছেন, সুখটাও তো আছে, সেটা কি ভাবুন না, সেটাই আপনার কাছে রিটার্ন আসবে। সুন্দর এনার্জি একটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন, হতে পারে তার প্রচণ্ড দায়িত্ব আছে, বললাম না, খুব রেসপন্সিবল ব্যক্তি একজন, ঠিক আছে। The chariot, the magician, ten of pentacle, যেখানে তিনি তার দায়িত্ব প্রচণ্ড আছে। তিনি শুধু সম্পর্ক নিয়ে পড়ে থাকেন না, তার কাছে বিজনেস বলুন, চাকরি বলুন, অর্থ একটা ম্যাটার করে। কারণ পরিবারে কিন্তু চলে অর্থ দিয়ে, সেই অর্থের জায়গাটা, অর্থের যোগানের জায়গাটা যদি ঠিক না রাখা হয় তো সেখানে তো সম্পর্ক টেকে না, না। তো সেই জায়গাটায় তিনি যথেষ্ট শ্রম দিচ্ছেন। তাছাড়া অনেক দায়িত্ব তিনি নিয়ে নিয়েছেন, বেশি বেশি দায়িত্ব, এবং আদার্সের দায়িত্ব নিয়েছে, অন্যেরও দায়িত্ব তিনি বহন করেন, ঠিক আছে। সেখান থেকে দাঁড়িয়েও তার লোড ওভারলোড প্রচণ্ড আছে, যার জন্য হয়তো সে আপনার সাথে বেশি কথা বলতে পারছে না, সময় দিতে পারছে না, হতে পারে, ঠিক আছে। আর মিসিং এনার্জি, দেখুন আজকের লেট নাইটটা আপনার জন্য প্রচণ্ড প্রচণ্ড একটা মিসিং এনার্জি, মিস করছে আপনাকে। লাভ এনার্জি অবশ্যই দেখুন, কারণ এখানে তিনি প্রচণ্ড একটা দায়িত্বের সঙ্গে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করছে। কিটা মিস করছে? তার লাভটাকে আপনাকে দেখাতে পারছে না, তার লাভটা আপনার জন্য তার মনের মধ্যে কি চলছে, ভেতরটা তোলপাড় করছে, কিন্তু আপনাকে সেটা দেখাতে পারছে না। সেখানে কি করছে, তিনি হাইড করে রেখে দিয়েছেন। এখানে প্রচণ্ড দায়িত্ব আছে, এই দায়িত্বটাকে পালন করতে করতে তার পার্সোনাল লাইফটা সে ভাবতে পারছে না, স্যাক্রিফাইস করছে, এরকম কন্ডিশন আছে। কিন্তু তার ভেতর থেকে আপনার জন্য যতটা করণীয়, আপনাকে সত্যিকারের মূল্য দেওয়া, যেটা তিনি দিতে পারেননি সেটা দিতে চাইছেন কিন্তু আজকের দিনে। খুব সুন্দর এনার্জি এবং ফ্যামিলি এনার্জি, হয়তো ফ্যামিলিকে নিয়ে একটু বেশি চিন্তা করেন, ফ্যামিলির মতামতই কিন্তু তার মতামত, যাতে ফ্যামিলিকে মানিয়ে গুছিয়ে তিনি আপনার সাথে সম্পর্কটা স্থাপন করতে চান। হতে পারে আপনাদের কোনো কারণে হয়তো সেপারেশনে আছেন, অনেকে ম্যারেজ আছে এখানে, ঠিক আছে, তারা হয়তো কোনো কারণে সেপারেশন আছে, ব্যক্তিগতভাবে সে আপনাকে হয়তো বাড়িতে নিয়ে আসছে না বা ব্যক্তিগতভাবে সে আপনার কাছে আসতে পারছে না। সেখানে কি আটকাচ্ছে? ফ্যামিলি আটকাচ্ছে। ফ্যামিলির কথা সে অমান্য করতে পারছে না, কারণ ফ্যামিলি তাকে বারণ করছে যে সম্পর্কটা যেতে হবে না, সম্পর্কটা থাক যেমন আছে, ঠিক করতে হবে না। সে ফ্যামিলির কথা শোনার জন্য তার ভেতরের যে একটা সত্যিকারের যে ইচ্ছা আছে, তার সত্যিকারের ইচ্ছা হচ্ছে সে আপনার সাথে সম্পর্কটা ঠিক করে নিক, আপনার সাথে একসাথে থাকুক, আপনাকে ম্যারেজ করুক, যাদের ম্যারেজের ব্যাপার আছে, যার ম্যারেজ আছে অথচ সেপারেশন, তাই চাইছে একই সাথে একই ছাদের তলায় সময় কাটাতে, ঠিক আছে। তো সেগুলো হচ্ছে না। তো এখানে ফ্যামিলিটা ম্যাটার করছে সব থেকে বেশি, ফ্যামিলি এখানে মেন ম্যাটার করছে। তিনি যেহেতু দায়িত্ববান ব্যক্তি, ফ্যামিলিটাকে নিয়েই তাকে চলতে হচ্ছে, চলছে। আর এখানে তার দায়িত্ব কিন্তু অনেক আছে, ওভারলোডিং চিন্তা ভাবনা চলছে। হতে পারে মানুষেরও কিছু এক্সট্রা চিন্তা তার মধ্যে দিচ্ছে, ওভারলোড করে দিচ্ছে, যেগুলো না ভাবলেও চলবে সেগুলোও করে দিচ্ছে, ঠিক আছে। যদিও তিনি বুদ্ধিমান, যদিও বা তিনি যথেষ্ট জ্ঞানী, ঠিক আছে, তা সত্ত্বেও মানুষের প্ররোচনায় কিছু হচ্ছে এবং কিছুটা ওভারলোডিং তার মধ্যে আছে, যার জন্য সে কিন্তু এরকম একটা কন্ডিশনে পড়ে আছে। কিন্তু মিসিং এনার্জি আছে, প্রচণ্ড মিস সে আজকে রাত্রে কিন্তু আপনার জন্য করছে। অবস্টিক্যাল থাকা সত্ত্বেও সে কিন্তু আপনার সাথে আপনাকে পেয়েই ছাড়বে সেরকম একটা সিদ্ধান্ত সে কিন্তু আজকে নিয়ে নিয়েছে। আর এস অফ পেন্টাকল, যেখানে কিন্তু আপনারা নতুনভাবে শুরু করতেই পারেন, ঠিক আছে। এবং আপনাদের ভবিষ্যৎ কিন্তু সুন্দর একদম, আপনাদের ভবিষ্যৎ একদম সুন্দর, আপনারা ওয়েট করতে পারেন। মিসিং এনার্জি যখন আছে আপনাদের ওয়েট করার প্রয়োজন আছে। দেখুন আপনার প্রয়োজন আপনার জন্য আসছে, তার চ্যারিয়ট কার্ড এসছে অলরেডি, আপনার জন্য সে প্রস্তুত আছে, ম্যাজিশিয়ান কার্ড আছে, সম্পর্কটা একদম সুন্দর হয়ে যাবে এবং ইনফিনাইট লাভ আছে, যেখানে ডিভাইন ব্লেসিং আছে এবং আপনার প্রিয়জন আপনার জন্য সব রকম যেটাই মনে করবেন সেটাই স্টেপ নিতে পারেন। তাকে একটু সময় দিন, তার ওভারলোডিংটা অনেকটাই আছে, ঠিক আছে। সে ওভারলোডটা কেটে গেলে সে কিন্তু অলরেডি আপনার জন্যই একদম এগিয়ে আসবে। অলরেডি ভেতর থেকে এনার্জেটিক্যালি সে প্রচণ্ড এগিয়ে আছে, আপনাকে সেই গ্রহণ করতে চাইছে। আপনার জন্য হয়তো সে লাভ সেন্ড করছে বা ভালো ভালো আপনার যাতে ভালো হয় তার জন্য ঈশ্বরের কাছে প্রে করছে, এটা কিন্তু মাথায় রাখবেন। যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু এনার্জিটাকে ক্লেম করে নেবেন এবং ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। তো আজকে লেটের এনার্জিটা এখানে রাখলাম। Thank you, okay.